আমাকে হারানোর পর তুমি খুব সহজে দ্বিতীয় কাউকে পেয়ে যাও, আর আমি আর আমি তোমাকে হারানোর পর দ্বিতীয় কাউকে কখনো চাইনি। আমি যে শূন্যতায় রোজ ভুগি, যে না পাওয়ার আক্ষেপ জমিয়ে বুকে ব্যথা বাড়ায়, যে হারানোর সুখে আমার মনে অসহনীয় হাহাকার, জেনেছি তুমি সেই শূন্যতা খুব দ্রুতই পুষিয়ে উঠেছ। তোমার কাছে আছে বিকল্প বেছে নেওয়ার তুমুল স্বতঃস্ফূর্ত আয়োজন। আমার অভিধানে অপ্রাপ্তি মানে বিষাদের ঝড়। আমার ভাবনায় তুমি নেই মানে পরাজয়ের গ্লানি। আমার মুখের বর্ণমালারা এখন পরিচয়হীন। জেনেছি তোমার অভিমানে আমার জন্য কোনো শব্দই ছিল না, কখনোই না, কখনোই না।